আসসালামু আলাইকুম। শান্তি এরকম একটা জিনিস অনেকের আছে, অনেকের নাই। যার শান্তি আছে সে বুঝে শান্তি কি, যার নাই হ্যাঁ বুঝে শান্তিটা কি, আর যার আছে হ্যাঁ আসলে শান্তির জিনিসটা বুঝে না। এই কথাটা কিন্তু সত্য। কেন বলতেছি এই কথাটা? দেশের কোথাও শান্তি নাই। আমি ওই দিন একটা রিপোর্ট দেখলাম, এই বিষয়টা নিয়ে আলোচনা করতে আসছি। রিপোর্টটা হইতাছে কবরস্থান সংরক্ষণ। কবরস্থান সংরক্ষণ, আজিমপুর কবরস্থান বা সরকারি গুরুস্থানগুলোর মধ্যে নিয়ম হচ্ছে এক দেড় বছর তার লাশটা, কবরটা সংরক্ষিত থাকবে। সেটা এখন আর হয় না। এ কিছুদিন গেলেই তার ইয়া পরিবর্তন হয়ে যায়, মানুষ গিয়া পায় না, তার নাম সনদ আনতে টাকা লাগে। এই ধরনের হরেক রকমের হয়রানি। সেই লাশ, সেই মানুষ মারা গেছে, লাশ নামানো থেকে শুরু করে সব জায়গায় বকশিস বকশিস। আরে লোকটা তো মারা গেছে, সেই জায়গায় সরকারি কবরস্থানে কবর দিতে গিয়ে সেখানে আগে নামার পর থেকে বকশিস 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 দিতে হয়। তারপর এটা শেষ, যারা রক্ষণাবেক্ষণ করে তারা কি করে, তারা আবার এটা টাকা দিতে হয় মান্থলি, তাইলে কবর সংরক্ষণ থাকে। যদিও নিয়ম আছে দেড় বছর সেটা সংরক্ষণে রাখার, তারপর কিছুদিন সংরক্ষণে থাকে। যদি টাকা যেই মাসে টাকা না যায় পাঁচশো টাকা করে দিতে হয় প্রতি মাসে কবর সংরক্ষণের জন্য। শান্তিটা কোথায় দেখেন? একটা কবর, সে তার ছেলে বা ইয়ার একটা মেয়ে অনেক কেঁদে বলল যে আমার ছেলেটাকে কবর দেওয়া হয়েছিল এখানে, সেখানে কবরটাই আর নাই। সে আরেকটা কবর দেখায় বলতেছে ওইটা আপনার কবর, একটা নাম ফলক দিলাম, আপনি একটা নাম ফলক লিখে নিয়ে আসেন, এখানে দিয়ে যান আর টাকাটা দিয়ে যান, তাহলে আপনার কবরটা সংরক্ষিত থাকবে। সরকারি ঢাকা, মানে ঢাকার কথা বলতেছে আর কি, ঢাকা এই ধরনের অবস্থা। টেলিভিশন রিপোর্টে এটা দেখছি, মানে দেখা খুব অবাক লাগলো। সেখানে কবর সংরক্ষণের জন্য প্রতি মাসে পাঁচশো টাকা করে পাঠাইতে হয়। এটা একটা আশ্চর্যের বিষয় না? দেশে মানুষ মারা গেছে, আমার একটা লোক মারা গেছে, সেখানে নামার পর পর প্রয়োজন হয় কি বকশিস, এমুক বকশিস, কবর করব সেই বকশিস, মানে সব মিলে বকশিস আর বকশিস। আসলে ভাবলে অবাক লাগে আমরা কোথায় আছি। মানুষ মারা গেছে আমার, আমি কাঁদি, আমিও মানে বেদনায় কাতরাই, সেখানে দিতে হয় বকশিস, আর টাকা না দিলে সেই কবরও থাকে না, কোনো সংরক্ষণ থাকে না। ওই দিনের রিপোর্টটা দেখে আসলে খুব কষ্ট হলো, টেলিভিশন রিপোর্টটা দেখে খুব কষ্ট হলো যে একটা কবর সংরক্ষণের জন্য প্রতি মাসে পাঁচশো থেকে এক হাজার টাকা দিতে হয়, নাইলে আপনার কবরটার কোনো চিহ্নই থাকে না। যদিও নিয়মে আছে দেড় বছর এটা রাখতে হবে। আসলে কি আর বলবো, বলার কোনো ভাষা নাই, সব জায়গায় বেজাল বেজাল।